রাজ্যের চাকরি বাতিলের আঁচ গড়ালো দিল্লি পর্যন্ত। আগামী 16 এপ্রিল দিল্লির যন্তর মন্তরে রয়েছে বিক্ষোভ। একই সঙ্গে জানিয়ে রাখবো, আগামীকালও পথে নামছে চাকরিহারারা। রাজ্যের চাকরি বাতিলের আঁচ গড়ালো দিল্লি পর্যন্ত। 16 এপ্রিল দিল্লির যন্তর মন্তরে বিক্ষোভ প্রদর্শন রয়েছে। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, রাজ্যে চাকরি বাতিলের আঁচ গড়ালো দিল্লি পর্যন্ত, এখানেই জেনে নেবো কি কি কর্মসূচির কথা জানা যাচ্ছে।
একেবারেই দেখো, তারা যেটা ইতিমধ্যেই জানিয়েছে, 16ই এপ্রিল দিল্লির যন্তর মন্তরে তারা কিন্তু অবস্থান বিক্ষোভে বসবেন এবং অনির্দিষ্টকালের জন্য তাদের এই অবস্থান বিক্ষোভ চলবে। কারণ আমরা ইতিমধ্যেই জানি রাহুল গান্ধী এই বিষয়ে কিন্তু একটি চিঠি ইতিমধ্যে রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছেন। তবে এই চাকরিহারা শিক্ষক এবং শিক্ষাকর্মীদের দাবি এখনো পর্যন্ত আমাদের রাজ্যের অর্থাৎ পশ্চিমবঙ্গের কোন নেতা মন্ত্রীদের কাছ থেকে কিন্তু এই চিঠি দিল্লিতে গিয়ে পৌঁছায়নি। তাই তাদের নিজেদের দাবি নিয়ে এবার কিন্তু তারা নিজেরা এই 16ই এপ্রিল দিল্লির যন্তর মন্তরে তারা কিন্তু অবস্থান বিক্ষোভে বসবে। এবং তার পাশাপাশি আমি তোমায় আরো জানিয়ে রাখবো, আগামীকাল কিন্তু তাদের এসএসসি ভবন অভিযানের ডাক আছে। সেখানে তারা এসএসসি ভবন অভিযানের পর অনির্দিষ্টকালের জন্য সেখানেও অবস্থান বিক্ষোভে বসবে যতক্ষণ না পর্যন্ত তাদের তালিকা দেওয়া হয় যোগ্য এবং অযোগ্যদের। তার পাশাপাশি আগামীকাল কিন্তু ব্রাত্য বসুর সঙ্গেও দুপুর 2টোর সময় তাদের একটি বৈঠক রয়েছে।
বেশ, অনেক ধন্যবাদ প্রীতি। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি প্রীতি পাত্র। চাকরিহারারা তাদের কি কর্মসূচি রয়েছে পরবর্তীকালে, কি জানাচ্ছেন তারা শুনবো।
কালকে যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী যারা আছেন তারা প্রত্যেকে দুপুর 12টার সময় করুণাময়ী বাস স্ট্যান্ডে জমায়েত হবেন। ওখান থেকে সবাই মিছিল করে যাবে হচ্ছে এসএসসি অফিসের সামনে। সেখানটায় আমাদের অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচিতে বসা হবে। এবং আমাদের তরফ থেকে কিছু প্রতিনিধি, আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে শিক্ষামন্ত্রীর সঙ্গে একটা কমিটি তৈরি করে দেওয়া হচ্ছে, যেখানটায় আমাদের অভাব অভিযোগ বা আমরা কিভাবে ল পয়েন্টে কাজ করলে পরে আমাদের মুক্তিটা সম্ভব, সেই একটা কমিটি তৈরি করা হচ্ছে। সেই কমিটির একটা মিটিং আছে, যেখানটায় কিছু প্রতিনিধি আমাদের।